আমাদের আজকের ক্লাস ময়মনসিংহ গীতিকার পালা নিয়ে। ময়মনসিংহ গীতিকার পালাগুলিতে মানব মানবীর যে প্রেম সম্পর্ক, সেই প্রেম সম্পর্কের মূল্যায়ন নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। ময়মনসিংহ গীতিকার পালাগুলির মূল উপজীব্য বিষয় মানব মানবীর প্রেম সম্পর্ক। প্রেম মানে হৃদয়ানুভবের বিকাশ, আর এই বিকাশের পূর্ণতায় নারী পুরুষ কারোরই ভূমিকা গৌণ নয়। কিন্তু ময়মনসিংহ গীতিকায় নারী ও পুরুষ চরিত্রে প্রেমের উন্মেষ অভিন্নভাবে হলেও তার প্রতিষ্ঠা ও প্রতিভার বিকাশ বিভিন্ন। পল্লীকবিরা তাদের গীতিকাগুলিতে নারী হৃদয়ে প্রেমের শতদল যেভাবে পূর্ণরূপে প্রস্ফুটিত করেছেন, পুরুষ হৃদয়ে তা সেইভাবে করেননি কিংবা সেভাবে করা তাদের পক্ষে সম্ভব হয়নি। উভয়েরই প্রেমের উন্মেষ ঘটেছে যৌবনের বনে রূপ লাবণ্যের পুষ্প থেকে কামনার মধু সঞ্চয়ের মাধ্যমে। ময়মনসিংহ গীতিকার শুভ সূচনা হয়েছে যে পালাটি দিয়ে, সেটি দ্বিজ কানাইয়ের মহুয়া পালা। এই জনপ্রিয় পালাটির নায়ক নায়িকা চরিত্র নদের চাঁদ ও মহুয়া। ধনু নদীর তীরবর্তী কাঞ্চনপুর গ্রামের এক বৃদ্ধ ব্রাহ্মণের 2 মাসের শিশুকন্যা মহুয়াকে রাত্রিবেলায় চুরি করে হুমরা বেদে। সে থেকেই সে বেদের মেয়ে রূপে পরিচিতি লাভ করে। বামনকান্দা গ্রামের হুমরা বেদের দল খেলা দেখাতে গেলে সেখানে মহুয়ার সঙ্গে দেখা হয় নদের চাঁদের। নদের চাঁদ এই গ্রামের তালুকদার এবং এক তরুণ ব্রাহ্মণ যুবক। প্রথম দর্শনেই এরা পরস্পরের প্রতি আকৃষ্ট হয়। জলের ঘাটে নদের চাঁদ ও মহুয়ার পারস্পরিক দেখাশোনার মাধ্যমে তাদের মধ্যে পূর্ব রাগের সঞ্চার হয়। মহুয়ার প্রতি নদ্দা ঠাকুরের অন্তরে গভীর প্রেম সঞ্চার হলো। সে মহুয়াকে বলল যে, তোমার মতো নারী পাইলে করি আমি বিয়া। অন্তরঙ্গ সখী পালংসইয়ের কাছে মহুয়া অন্তরের সমস্ত কথাই ব্যক্ত করে। মহুয়া তার পালংসইয়ের কাছে দ্বিধাহীন কণ্ঠে স্বীকার করেছে যে নদ্দা ঠাকুরকে সে স্বামী বলে বরণ করেছে।
মহুয়া নদ্দা ঠাকুরের প্রেমের পূর্ণরূপ জানার আগেই তাকে মনে মনে স্বামিত্বে বরণ করে নিয়েছে। মহুয়া প্রতিদিন সন্ধ্যাবেলা জলের ঘাটে উপস্থিত হয় এবং প্রেমিকের জন্য মহুয়া পারে না এমন কোনো কাজ নেই এবং তার জন্য সে বলে যে বন্ধুর জন্য সে দেশান্তরী হতে পারে এবং বন্ধুর জন্য সে বিষ খেয়ে মরতে পারে, বন্ধুর জন্য সে গলায় দড়ি পর্যন্ত দিতে পারে। নদের চাঁদের সঙ্গে মহুয়ার মেলামেশার বিষয় হুমরা বেদের কানে আসার পর সে বেদেদের দল নিয়ে অন্য জায়গায় চলে যাবার সিদ্ধান্ত নেয়। বহুদিন ধরে বহু পথ অতিক্রম করে নদের চাঁদ মহুয়ার দেখা পায়। এই সাক্ষাৎকারটিকে অপূর্ব একটি উপমায় লিপিবদ্ধ করেছেন কবি। সাপে যেমন পাইল মণি, পিয়াসী পাইল জল। প্রেমের জন্য সব প্রলোভনকে ত্যাগ করা যায়, কিন্তু কোনো প্রলোভনের জন্যই প্রেমকে ত্যাগ করা যায় না। এই সত্যই প্রতিষ্ঠিত করেছে মহুয়া ও নদের চাঁদ। অসৎ সাধুর প্রলোভন ও চক্রান্তকে ব্যর্থ করে এবং শত্রু নিধনের দায়িত্ব সার্থকতার সঙ্গে পালন করে মহুয়া তার প্রেমাস্পদকে খুঁজে পেতে সফল হয়েছে। নদ্দার চাঁদকে পেয়ে মহুয়া পিতার আদেশ অমান্য করে প্রেমের বিজয় কেতন উড়িয়ে দেশান্তরী হয়েছে। প্রেমের জন্য সে সমস্ত দুঃখ কষ্ট স্বীকার করে এবং শেষে আত্মবলিদান দিয়ে প্রেমের জয়গান গেয়েছে। আড়ালিয়া গ্রামের সুন্দরী কন্যা মলোয়াকে দেখে মুগ্ধ হয়েছিল মলোয়া পালার চান্দ বিনোদ। মলোয়াকে প্রথম দেখতে পেয়ে তার মনে হয়েছিল যে সে যেন স্বপ্ন দেখছে। পুকুর ঘাটে জল ভরতে এসে নিদ্রিত বিনোদকে, ঘুমন্ত বিনোদকে দেখে মলোয়ার মনে গভীর প্রেম জাগ্রত হয় এবং সে কলসি লইয়া কন্যা দিল জলে ঢেউ। মলুয়ার প্রেম রঞ্জিত অন্তরে পরিচয় কবি তার পালায় এঁকেছেন। বিদেশি পুরুষ দেখি চাঁদের মতন, লাজরক্ত হইল কন্যা প্রথম যৌবন। মলুয়া ও বিনোদের জীবনে প্রেমের যে প্রতিষ্ঠা ঘটেছে তার ভিত আলগা ছিল না, কিন্তু কাজীর শয়তানিতে তাদের প্রেম সম্পর্কে দুর্ভাগ্যের ছায়া ঘনিয়ে এসেছে। যদিও কাজীর দুষ্ট প্রস্তাবকে মলুয়া সবলে প্রত্যাখ্যান করেছে। মলুয়ার সতীত্ব গৌরবের দৃঢ়তায় বিদ্ধ হয়েছে নেতাই কুটনি এবং কাজী। কারণ সে বলেছে, কাজীরে কহিও কথা নাহি চাই আমি, রাজার দূষর সে আমার স্বামী।
স্বামীর গৌরবে গরবিনী মলুয়া তাই কাজীর দুষ্ট অভিপ্রায়ের বিরোধিতা করেছে সুতীব্র ভাষায়। কিন্তু বাক্যবাণে পাশবিকতাকে প্রতিহত করা যায় না, তাই কাজীর ষড়যন্ত্রকে প্রতিহত করতে পারেনি মলুয়া। তার দাম্পত্য জীবনে নেমে এসেছে অর্থাভাব, তবু সে কিন্তু ভেঙে পড়েনি। আজীবন সচ্ছলতায় বেড়ে ওঠা মলুয়া স্বামীর পাশে যোগ্য স্ত্রী হিসেবে দাঁড়িয়ে দুর্ভাগ্যের মুখোমুখি হতে পিছপা হয়নি। তাই সে বলতে পেরেছে যে বনে থাকো ছনে থাকো, থাকো গাছ তলায়, তুমি বিনে মলুয়ার নাহিক উপায়। মলুয়া ও বিনোদের এই প্রেমকে উজ্জ্বল করার জন্য পল্লী কবি মনসামঙ্গলের অনুকরণে সর্পাঘাতে বিনোদের মৃত্যু ও মলুয়ার চেষ্টায় তার পুনর্জীবন প্রাপ্তির চিত্র এঁকেছেন। চন্দ্রাবতী পালাতে জয়ানন্দ যখন চন্দ্রাবতীকে প্রেমের প্রস্তাব দিয়েছে, তখন চন্দ্রাবতীর প্রেমের উন্মেষ লগ্নের ভাবনাটি ছিল এইরকম যে দেখি শুনি সেই ভালো ফুল তুল্লা আনি, বয়স হইয়াছে এখন হইলাম অরক্ষিণী, যৌবন আইল দেহে জোয়ারের পানি, কেমনে লিখিব পত্র প্রাণের কাহিনী। আর চন্দ্রাবতীর প্রতি জয়ানন্দের রূপমোহ তো সোচ্চারে ঘোষিত। সে বলেছে, যেদিন দেখাছি কন্যা তোমার চাঁদ বদন, সেই দিন হইয়াছি আমি পাগল যেমন। মৈমনসিংহ গীতিকার যে কমলা পালা, সে কমলা পালাটি ঠিক প্রেম কাহিনী নয়, তবু কমলা প্রদীপ কুমারের প্রেম এতে রয়েছে। প্রতিহিংসার বাসনা বুকে থাকলেও প্রদীপ কুমারের প্রতি যৌবন ধর্মের আকর্ষণেই যে কমলা আকৃষ্ট হয়েছিল, গীতিকার একেবারে শেষাংশে কমলার নিজের মুখেই তা উচ্চারিত হয়েছে। একদিনের দেখারে বন্ধু মৈশালের ব্যথানে, চান্দ মুখ দেখারে বন্ধু মজিছে পরাণে। প্রদীপ কুমার প্রথমেই জানিয়েছিল যে জীবন যৌবন সৈপ্যা দিছি কন্যা তোমার করে, কারণ তার অবস্থা দেখিয়া তোমার রূপ হইয়াছি পাগল। দেওয়ান ভাবনা পালাটিতে মাধব ও সোনাইয়ের প্রথম প্রণয়পত্রেই রয়েছে যৌবনের জ্বালা প্রবৃত্তির আবেশ। মাধব তার প্রথম প্রেমপত্রেই লিখেছে, গলায় বাঁধিয়া দিবাম জোনাকির মালা, বাসরে শিখাইবাম কন্যা তোমায় রতি কলা। ধন দিবাম দৌলত দিবাম আর দিবাম পরাণ, খুশি মনে করল কন্যা মোরে যৌবন দান। এবং উত্তরে সোনাই কি লিখেছে? উত্তরে সোনাই লিখেছে, শুনরে পরাণের বন্ধু শুনো দিয়া মন, বিয়া নাই সে হইল মোর পরথম যৌবন, কতদিনে তোমার সঙ্গে হইবে মিলন, দূরের পানে চাইয়া কন্যা লিখিল লিখন।
কঙ্কলীলা পালায় লীলার মনে কঙ্কের প্রতি যে প্রেম, তা এসেছে যৌবনের জোয়ারে বয়ে, তাই তাতে রয়েছে দেহ মন সঁপে দেবার আকুলতা। তুমি রে ভমরা বন্ধু, আমি বনের ফুল, তোমার লাইগ্যারে বন্ধু ছাড়বাম জাতি কুল। অর্থাৎ দেখা যাচ্ছে এই গীতিকার বিভিন্ন পালাগুলিতে মানব মানবীর প্রেম সম্পর্কই প্রধান বিষয় এবং নায়ক নায়িকার পূর্বরাগের যে চিত্র রয়েছে, সব ক্ষেত্রেই প্রেমের বিকাশ ঘটেছে জৈব প্রবৃত্তি থেকে এবং তা যৌবনকে অবলম্বন করেই লতার মতোই ধীরে ধীরে বড় হয়েছে। পালাগুলির নারী ও পুরুষ উভয় চরিত্রের ক্ষেত্রেই একথা সত্য। কিন্তু গীতিকাগুলির নারী চরিত্রগুলিতে এই প্রেম লৌকিক স্তরে জন্ম লাভ করে উন্নততর স্তরে পৌঁছেছে। আর পক্ষান্তরে পুরুষদের ক্ষেত্রে এই প্রেম লৌকিক স্তরেই অধিকাংশ ক্ষেত্রে সীমাবদ্ধ থেকেছে। অর্থাৎ মৈমনসিংহ গীতিকার পালাগুলিতে বিবর্তনের পথ বেয়ে প্রেম নারী চরিত্রে উন্নত পবিত্র রূপ ধারণ করেছে, আর পুরুষ চরিত্রে তা মূলত প্রবৃত্তি ও আবেগের আবর্তেই সীমায়িত রয়ে গেছে। তাই এই গীতিকাগুলিতে নারী চরিত্রগুলি উজ্জ্বল ও আকর্ষণীয়, প্রেমের শক্তিতে শক্তিময়ী, কিন্তু পুরুষ চরিত্রগুলি আকর্ষণহীন, অনুজ্জ্বল, আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর হয়ে দেখা দিয়েছে। প্রেমের ক্ষেত্রে দেহের সংস্পর্শ যে বর্জনীয় নয়, তা বোঝা যায় বেদের দলের যাত্রা করার পূর্ব মুহূর্তে নদীর ঘাটে মহুয়া নদ্দা ঠাকুরের আচরণে। কোলাকুলি গলাগলি করে দুইজন। মলুয়া পালাতেও চাঁদের মতন পুরুষ দেখে মলুয়ার প্রথম যৌবন লাজরক্ত হয়েছে। শুধু তাই নয়, মলুয়া ভেবেছে অতিথি হয়ে চাঁদ বিনোদ যদি তাদের বাড়িতে আসে তাহলে শুইতে দিতাম শীতল পাটি, বাটা ভরা পান, আইতো যদি সোনার অতিথ যৌবন করতাম দান। বিনোদের মলুয়ার প্রতি আকর্ষণেও রয়েছে যৌবনের আকর্ষণ, মনের আগুনি। মৈমনসিংহ গীতিকার পালাগুলিতে মানব মানবীর প্রেম সম্পর্কে কোনো ভাবালুতা বা আকাশকুসুম কল্পনা স্থান পায়নি। পল্লী কবিদের জীবন অভিজ্ঞতায় জারিত হয়েই এর প্রেম রক্তমাংসের মানব দেহে বাস্তবসম্মত উপায়ে বেড়ে উঠেছে। এই বেড়ে ওঠার পূর্ণ বিকশিত রূপ আমরা দেখতে পাই নারী চরিত্রে, আর তার অসম্পূর্ণ রূপ আমরা দেখতে পাই পুরুষ চরিত্রগুলির মধ্যে। ময়মনসিংহ গীতিকার পুরুষ যে চরিত্রগুলো অঙ্কিত হয়েছে সেই চরিত্রগুলির মধ্যে।